হ্যালো ভিউয়ার্স, আপন রুমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি হচ্ছে সাধারণত স্প্রিংকলার। আজকের এই পুরো ভিডিও জুড়ে আমি স্প্রিংকলার নিয়ে কথা বলবো। তো যারা তাদের বাড়িতে বা বাগানে পানি ছিটানোর জন্য বা ঝর্ণা সৃষ্টি করার জন্য স্প্রিংকলার খুঁজছেন, আজকের এই ভিডিওটা সাধারণত তাদের জন্য। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি আমার কথা শুনে হয়তো কিছু বুঝতে পারবেন এবং আপনি কোন স্প্রিংকলার বা কোনটা খুঁজছেন বা কোনটার উদ্দেশ্যে আপনি ভিডিও দেখছেন সেটা আপনি নিশ্চিন্তে বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে ঝর্ণা বা স্প্রিংকলার, সাধারণত স্প্রিংকলার নামে এটা পরিচিত। তো এই স্প্রিংকলারগুলোর কাজ কি হয়তো অনেকে জানে, আবার অনেকেই এর কাজ সম্পর্কে না জেনেও স্প্রিংকলার খুঁজছেন। তো আজকে আমি এর কাজ সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। এই স্প্রিংকলারগুলো সাধারণত যাদের টিনের বাড়িতে টিনের চাল রয়েছে, টিনের চালে পানি ঘূর্ণায়মান সৃষ্টি করে সারা টিনের চালে পানি ছিটিয়ে রুমকে ঠান্ডা বা টিনের চালকে ঠান্ডা রাখার জন্য এই স্প্রিংকলারগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো এই স্প্রিংকলারগুলো কীভাবে ব্যবহার করবেন এটা আমি স্ক্রিনের ছবিতে দেখিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা স্ক্রিনের ছবিটাতে দেখতে পাচ্ছেন, এইভাবে পাইপের সাথে মোটর সেট করে এই স্প্রিংকলারগুলো সেট করতে হয়। তো এই স্প্রিংকলারগুলো আমরা সাধারণত চায়না থেকে অরিজিনাল, একদম অরিজিনাল যে স্প্রিংকলারটা, এই অরিজিনাল স্প্রিংকলারটাই আমরা ইনপুট করে থাকি। তো এর আগেও আমি কয়েকটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো দেখলেও একই ভিডিও, তবে সেই ভিডিওগুলোতেও এগুলো আপনি বিস্তারিত জেনে আসতে পারেন। আজকে একইভাবে আর একটি ভিডিও নিয়ে এসেছি, কারণ আমরা চাচ্ছি এই স্প্রিংকলারগুলো ব্যাপক প্রচার এবং প্রসারণ তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো আপনি যাতে সঠিক চায়না থেকে ইনপুটকৃত পণ্যটি আপনি যাতে পান, তার জন্যই আমি বারবার এই ভিডিওগুলো দিয়ে আসছি। তো আমার ভিডিওটা যারা দেখছেন, প্রথমেই আমি তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি এই ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি ভিডিওটা প্রথমেই পেয়ে যান। তো আমাদের কাছেই একমাত্র অরিজিনাল, এগুলো কিন্তু ডুপ্লিকেটও আছে। অনেকেই আবার বাংলাটা, আপনি বাংলাটা দেখলেই বুঝতে পারবেন এভাবে ফ্রেশ না, বাংলাটা হচ্ছে প্লাস্টিকের গন্ধ। আর তাছাড়া এটার আপনি দেখলেই বুঝতে পারবেন এটা একদম সাধারণ প্লাস্টিক দিয়ে তৈরি। আর কিন্তু আমাদের এটা চায়না থেকে ইনপুট সরাসরি একদম ফ্রেশ, আপনি দেখলেই বুঝতে পারবেন। তো এই স্প্রিংকলারগুলো আপনি কিভাবে পাবেন বা কিভাবে আমাদের কাছ থেকে নিয়ে আপনি ফিটিং করতে পারবেন এই সম্পর্কে আমার কিছু ভিডিও দেওয়া আছে, বা পরবর্তীতে আরও ভিডিও আমি দেবো, আশা করি আমার পাশেই থাকবেন আপনারা। তো এই স্প্রিংকলারগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আপনি আমাদের সাথে সরাসরি কথা বলে অর্ডার করতে পারেন। অর্ডার করার পূর্বে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা দিতে হয় এবং আপনি যখন মালটা হাতে পাবেন তারপর টাকা পরিশোধ করে মালটা নিতে পারবেন।
আমাদের কাছ থেকে কয় পিস নিতে পারবেন, এটা একটা প্রশ্ন। আমাদের কাছ থেকে সাধারণত 5 পিসের উপরে 5 পিস কোয়ান্টিটি নিতে পারেন। 5 পিস, 7 পিস, 10 পিস, 20 পিস, 100 পিস। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদেরকে ফোন করে আপনারা দোকানের বা শোরুমের একটা কার্ডের ছবি দিয়ে আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে এই মালগুলো নিতে পারেন। তো আজকে যারা আমাদের কাছ থেকে অর্ডার করতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। সাধারণ মিনিমাম 5 পিস আমাদের কাছ থেকে স্প্রিংকলার নিতে হবে। আর প্রথমে আমাদেরকে 100 টাকা বা 120 টাকা যেটা ডেলিভারি চার্জ আসে, সেই ডেলিভারি চার্জটা আমাদেরকে দিয়ে আপনি অর্ডার করতে পারেন, কনফার্ম করতে পারেন। এরপর আমি আপনার যে হোম ডেলিভারির ক্ষেত্রে আমাদের 3 থেকে 4 দিন সময় লাগে। আর যারা জেলা সদরে নিতে চান, জেলা সদরে নিলে আপনি একদিনে এই মালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা স্প্রিংকলার সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমার আরও কয়েকটি ভিডিও দেওয়া আছে এবং পরবর্তীতে আমি অবশ্যই আরও ভিডিও দিব, সেগুলো সম্পর্কে দেখতে পারবেন বা জানতে পারবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সঠিক পণ্য কিনুন এবং সবসময় জিতুন, এটা আমাদের একটা মূল মন্ত্র। আপনি আরেকবার আমি বলছি, একবার বলছি, আমি আরেকবার বলছি, এগুলো আপনি অনেকে হচ্ছে ডুপ্লিকেট বিক্রি করে। আপনি প্লাস্টিক দেখলেই বুঝতে পারবেন, এটা প্লাস্টিকের গন্ধ থাকে এবং সাধারণ প্লাস্টিক এটা এরকম ফ্রেশ, তেলের মতো ফ্রেশ থাকে না, এটা খসখসে থাকে এবং দেখলেই বোঝা যায় যে এটা বাংলাটা। আর এই চায়নাটা আপনি দেখলেই বুঝতে পারবেন একদম ফ্রেশ। তো যেখান থেকে কেনেন আপনি এটা দেখে কিনবেন। তো আজ এই পর্যন্ত কি, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।